Hello guys, welcome back my another video. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব বন্ধুরা ওয়েবসিস স্কলারশিপের স্ট্যাটাসটা তোমরা কিভাবে চেক করবা। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই আলোচনা করব যে ওয়েবসিস স্কলারশিপের যে স্ট্যাটাসটা আছে, স্ট্যাটাসটা তোমরা কিভাবে চেক করবা। তো আজকের ভিডিওতে এটাই সম্পূর্ণ বলবো স্টেপ বাই স্টেপ। ছোট একটু ভিডিও হবে 1 থেকে 2 মিনিট। তো ভিডিওটাকে অবশ্যই ভালো করে দেখবা আর শিখে নিবা। একবার যেন শিখে গেলে তোমাদের ফিউচারটা যেন কাজে আসে, যে বারবার চেক করার জন্য মোবাইল দেখবা এরকমটা নাই। একবার ভালো করে দেখে নেবা ভিডিওটাকে, তাহলে তোমরা নিজে থেকে যেন পারো। আর আমি এমন সহজভাবে এত সহজ সরল উপায়ে বলে দিব, তো তোমরা একবার দেখলে ভিডিওটাকে সম্পূর্ণ মনে রাখতে পারবা। তো বন্ধুরা, আমার নাম প্রতাপ, তো তোমরা চ্যানেলটা দেখছো Pratap Bangla. তো ঠিক আছে, এখানে আমি যে ফোনটা আছে, ফোনের যে ক্রোম ব্রাউজারটা আছে, আমি এটাকে এখানে ওপেন করে নিই। ঠিক আছে, এই যে ক্রোম ব্রাউজারটা আছে, আমি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করলাম। তোমাদের ফোনে যে ক্রোম ব্রাউজারটা আছে ওটাকে এখানে ওপেন করে নাও। ওপেন করার পর বন্ধুরা, এখানে যে সার্চের বক্সটা দেখতে পাচ্ছ, এই সার্চের বক্সের উপর এখানে আমি সার্চ করব oasis scholarship. Okay, oasis scholarship, oasis scholarship search করে নিলাম। সার্চ করার পরে একটু সময় লোডিং নেবে, নেওয়ার পরে এখানে তোমাদের একটা ওয়েবসাইট চলে আসবে। প্রথমেই তোমাদের একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দাও, oasis.gov.in। ওকে, এটার উপরে একবার ক্লিক করে দাও। সিম্পলি একবার ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে ক্লোজের একটা অপশান চলে আসলো। তো ক্লোজের উপর একবার ক্লিক করে দিব। ক্লোজের উপর ক্লিক করার পরে বন্ধুরা তোমাদের কিছুটা এরকম চলে আসবে। তো এখানে স্ক্রল করে নিচে চলে আসবা। আসার পর বন্ধুরা তোমাদের কিছুটা এইভাবে দেখাবে। তো তোমাদেরকে বলে দিই বন্ধুরা, তোমরা এই ওয়েবসাইটটা বের করলাম মানে হয়ে গেছে, আমি সম্পূর্ণ পেরে যাবো নিজে থেকে, এমনটা না বন্ধুরা। তো তোমরা টাকা পাবে কি পাবে না, কি সমস্যায় পড়ে আছে, কি অবস্থায় পড়ে আছে তোমাদের স্ট্যাটাসটা, ওটা জানাটা দেখাটা খুব জরুরি, ওটা শিখে নেওয়াটা খুবই জরুরি। তো অবশ্যই ভালো করে দেখে কোন জিনিসটা কি থাকলে টাকা পাবা, কোন জিনিসটা থাকলে পাবা না, তোমার কোনো ভুল থাকলে কোন জায়গায় তোমাকে দেখিয়ে দিবে, তো সম্পূর্ণ তোমাদেরকে আমি বলবো স্টেপ বাই স্টেপ। তো এখানে আসার পর বন্ধুরা, এটা যে দেখতে পাচ্ছ, এই যে ইনস্টিটিউট যেটা দেখতে পাচ্ছ লগ ইন, এটার উপর একবার ক্লিক করে দাও। এটার উপর আমি একবার ক্লিক করে দেবো। ক্লিক করার পরে বন্ধুরা তোমাদের একটু লোডিং নিবে। তো তার আগে ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তোমাদের একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমি মোটিভেশন পাই, আমি যে ভিডিওগুলো যে নিয়ে আসবো এর পরবর্তীতে ওগুলো বানানোর জন্য একটা মোটিভেশন পাই বন্ধুরা। তো প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তো আমি বেসিক্যালি হিন্দিতে ভিডিও বানাই, আমার আলাদা চ্যানেল আছে। এগুলো আমি যেহেতু বাংলা, তো আমি দুটো ভাষাকে কাজে লাগিয়েছি, হিন্দিতে আলাদা ভিডিও বানাই আর বাংলাতে এগুলো আমি এডুকেশন ভিডিও আমি বানাই। তো একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে বন্ধুরা, ঠিক আছে। তো এখানে বন্ধুরা আমার চ্যানেলের নাম যদি জানতে চাও হিন্দি চ্যানেলে, তো কমেন্ট করে জানাবা, তোমাদের অবশ্যই আমি বলে দেবো, ঠিক আছে। তো এখানে আসার পর বন্ধুরা তোমাদের যে জেলাটার এখানে সিলেক্ট করে নেবা, তোমাদের যে ডিস্ট্রিক্ট আছে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবা। যেমন আমার হলো দক্ষিণ দিনাজপুর, আমি দক্ষিণ দিনাজপুর এখানে সিলেক্ট করলাম। করার পরে বন্ধুরা যে সাবমিটের যে অপশানটা দেখতে পাচ্ছ, এই সাবমিটের অপশানের উপর ক্লিক করলাম। তো এরকমটা তোমাদের বন্ধুরা আসবে। আসার পর বন্ধুরা হয়তো সঙ্গে সঙ্গে তোমাদের না দেখাতে পারে, দেখাচ্ছি তোমাদেরকে। এরকম একটু প্রবলেম সমস্যা হয়, একটু ইস্যু থাকে, তো কিসের এখানে যদি নেটওয়ার্কের বা কোনো কিছু যদি সমস্যা থাকে তো একটা আলাদা টাইপের আসে। হ্যাঁ, এরকম যদি চলে আসে তোমাদের তাহলে ঠিক আছে, তাহলে কোনো সমস্যার বিষয় নেই, সব কিছু তোমার ঠিক আছে। এরকম যদি চলে আসে তো ওই ট্র্যাকের উপর ক্লিক করবা, ক্লিক করার পর একটু লোডিং নেবে, তারপর ওকে অপশানে ক্লিক করবা। ক্লিক করার পরে এরকম যদি চলে আসে তো ঠিক আছে, নাহলে ব্যাক হয়ে আরেকবার ট্রাই করবা। ওকে, তো এখানে যে তোমাদের যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আছে, এখানে অ্যাপ্লিকেশান নাম্বার দিবা। তারপরে যে জেলাটা তোমাদের তো জেলা এখানে দেওয়াই থাকবে, সমস্যা কিছু নেই। তারপরে তোমাদের যে সেশনটা আছে সেশনটা সিলেক্ট করে নেবে, যেমন আমি সেশনটা এখানে সিলেক্ট করে নিই আর 23-24 আমি নিজে অ্যাপ্লাই করেছি, এটা আমি নিজে অ্যাপ্লাই করেছি। তো আসার পরে বন্ধুরা যে ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছ, এখানে যেমন 9 লেখা, 8 9 9 2 1, তো যেমন লেখা আছে হুবহু এখানে দিয়ে দিবা। দেওয়ার পরে বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছ চেক স্ট্যাটাস, চেক স্ট্যাটাসের উপর এখানে ক্লিক করে দিবা। তো এখানে সিম্পল লাগাই দিবা, লাগাই দেওয়ার পর চেক স্ট্যাটাসের উপর ক্লিক করে দিবা। ক্লিক করার পরে বন্ধুরা তোমাদের কিছুটা এইভাবে চলে আসবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি রেখেছি এটাকে, আমি এটাকে স্ক্রিনশট নিয়ে রেখেছি আমি, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে যে অপশানটা দেখতে পাচ্ছ, এখানে প্রথমে তোমাদের সেশন দেখাবে, তারপরে তোমাদের অ্যাপ্লিকেশান আইডি দেখাবে, তারপরে তোমাদের নাম দেখাবে, তারপরে অ্যাপ্লিকেশান কারেন্ট লগ দেখাবে এখানে। তারপরে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস বন্ধুরা তোমাদেরকে আমি জুম করে দেখিয়ে দিই, ভিডিও যে কোয়ালিটিটা আছে কোয়ালিটিটা হয়তো একটু বাড়িয়ে দেখো ভাই, খুব ভালো হবে, কারণ এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট জিনিস। ভিডিও যে কোয়ালিটিটা আছে ওখানে 3 ডটের উপরে ক্লিক করো, সেটিংয়ের আইকন যেটা আছে ইউটিউবের, ওখানে ক্লিক করার পর ওখানে কোয়ালিটি লেখা আছে, কোয়ালিটির উপর ক্লিক করে যেটা তোমার 220 না কত লেখা আছে একটু বাড়িয়ে নাও, ঠিক আছে। আমি যেমন বললাম সেটিংয়েও ক্লিক করো, তারপরে ওখানে কোয়ালিটির উপরে ক্লিক করে কোয়ালিটি একটু বাড়িয়ে দেখো ভাই, খুব ভালো হবে তোমার। তো এখানে যেটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে যেটা লেখা আছে এখানে অ্যাক্টিভ, মানে আধার কার্ড যেটা আছে অ্যাক্টিভ, এখানে অ্যাক্টিভ থাকতে লাগবে কিন্তু, তবে টাকা পাবা, ঠিক আছে, সমস্যা কিছু নেই। আর এখানে ডেমো আদার্স, ঠিক আছে, এখানে যেন সাকসেস তোমার থাকতে, লেখা যেন থাকে, লেখা যেন সাকসেস থাকে, সাকসেস থাকে। এবং বন্ধুরা তোমাদের এখন আমার লাইন চলে গেছে, বাট ভিডিও শ্যুট এখনও বন্ধ হয়নি বন্ধুরা, তো আমি ভিডিও শ্যুট করতে থাকবো। লাইন চলে গেছে তো কী হয়েছে, আমাদেরকে ভিডিও শ্যুট করতে কেউ আটকাতে পারবে না। তো তোমাদের ইনস্টিটিউটের নাম আছে, তোমাদের ইনস্টিটিউটের নাম এখানে চলে আসবে, শো করবে, এখানে ইনস্টিটিউটের নাম শো করবে। তো আমি লাইটটা জ্বালিয়ে নিই যদি হয় কিছুটা, তো মেবি প্রবলেম হচ্ছে। তো তোমাদের এই যে ইনস্টিটিউট নাম আছে, কলেজের যে নামটা আছে কলেজের নাম এখানে শো করবে, বা তুমি স্কুলে যদি পড়ো তো স্কুলের নাম শো করবে। আর তোমাদের যে ইনস্টিটিউট ভেরিফিকেশান, মানে এখানে কলেজ থেকে তোমার একটা ভেরিফিকেশান করে দিয়েছে ইনস্টিটিউট থেকে, তোমার ঠিক আছে, স্কুল লেভেলে পড়ো বা কলেজ লেভেলে তোমার এখানে করে দিয়েছে, সমস্যা তোমার কিছু নেই। তারপরে বন্ধুরা রিমার্ক, এখানে অ্যাপ্রুভ করে দিয়েছে, তোমার রিমার্কে অ্যাপ্রুভ করে দিয়েছে ইনস্টিটিউট, ইনস্টিটিউট থেকে তোমার কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপরে তোমার যে ব্লক আছে, ব্লক থেকেও এখানে অ্যাপ্রুভ করে দিয়েছে, ভেরিফাইড করে দিয়েছে। যেমন এখন দেখতে পাচ্ছ তোমাদের এখানে ব্লকের নাম শো করবে, তার নিচের দিকে অ্যাপ্রুভ করেছে কিনা সেটা দেখাবে। তো ভেরিফাইডও করে দিয়েছে, অ্যাপ্রুভও করে দিয়েছে। আর এখানে কোনো সমস্যা নেই। এখানে কত ডেটে করেছে তোমার ব্লক বা ভিডিও এখানে দেখতে পাচ্ছ তোমরা। তারপর নিচের দিকে চলে আসো, আসার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ভেরিফাইড অ্যাপ্রুভ। তো তোমাদের কোনো সমস্যা বা কোনো বিষয় নেই, ডিস্ট্রিক্ট লেভেলে একবার হয়ে গেলে কোনো সমস্যার কোনো বিষয় নেই। আর তোমাদের যদি কিছু সমস্যা থাকে, Aadhaar card, voter card, ration card, মানে কোনো কিছু যে কোনো ডকুমেন্টস দিয়েছো তোমরা, সেগুলোর মধ্যে যদি কোনো কিছু একটা ভুল ত্রুটি যদি থাকে, তোমাদেরকে আমি বলে দিই আমি যে এটা দেখতে পাচ্ছ নিচের দিকে district from, okay, remark from district, ঠিক আছে, এটা যে লেখা আছে এই ওকের অপশানের এখানে তোমার লিখে দেওয়া থাকবে কোনো সমস্যা বা কোনো ভুল থাকলে। আর যদি ভুল সমস্যা যদি না থাকে তো এখানে লেখা কোনো দেখাবে না, আর ভুল থাকলে এখানে অবশ্যই তোমাদের লেখাটা দেখাবে। তো এই জিনিসটা তোমাদের ক্লিয়ার করা ছিল বন্ধুরা। লাইন আবারও চলে এলো, লাইন গিয়েছিল, একটু সমস্যা প্রবলেম ছিল, বাট এখন লাইন আবার চলে গেল ভাই। তো এখানে আমার আন্ডার প্রসেস দেখাচ্ছে, এখন ভোটের জন্য টাকা এখন বন্ধ আছে, ভোটের পরে মেবি দিবে টাকাগুলো। তো বন্ধুরা এইটুকুই ছিল আপনাদের সামনে শেয়ার করা। তো প্লিজ একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। So thank you for watching, দেখা হচ্ছে একটা আলাদা ভিডিওতে আলাদা এক টপিকে।